দিল্লি বিধানসভা নির্বাচন 2025-এর জন্য আগামী মাসে 5 ফেব্রুয়ারি 2025 ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে এবং এর ফলাফল প্রকাশিত হবে 8 ফেব্রুয়ারি 2025। এইবারের নির্বাচনে শাসক দল আম আদমি পার্টি আপ, ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ত্রিমুখী লড়াই হবে। তবে আগের বারের মতো এবার আপের জন্য পথ সহজ মনে হচ্ছে না। এর মধ্যেই একটি সমীক্ষা সামনে এসেছে, যেখানে অনুমান করা হয়েছে যে দিল্লিতে কোন দলের সরকার গঠন হতে পারে। সি-ভোটার সমীক্ষার তথ্য অনুযায়ী এইবার আবারও আম আদমি পার্টির সরকার পুনর্গঠিত হতে পারে। সি-ভোটার 6 জানুয়ারি পর্যন্ত পাওয়া তথ্য প্রকাশ করেছে, যেখানে 49% মানুষ জানিয়েছেন যে তারা অরবিন্দ কেজরিওয়ালের দল আপের সরকার বদলাতে চান না। অন্যদিকে 46% মানুষ মনে করেন যে বর্তমান সরকার পরিবর্তন হওয়া উচিত। এই সমীক্ষার তথ্য অনুযায়ী দিল্লিতে আবারও আপের সরকার গঠন হতে পারে।